আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আমরা এখানে একটা মেন্টাল এবিলিটির কোশ্চেন রেখেছি, এটা বিগত BCS এ আসছে। তো এখানে যদি বলা হয় ট্রায়াঙ্গেলের সংখ্যা কত, ঠিক আছে, তাহলে আমরা কিভাবে অ্যান্সার দেব? যারা পারবো তারা আমরা কমেন্টে অবশ্যই জানাবো, ঠিক আছে। তো যারা আমরা পারি না, বা অর্থাৎ এইখানে অনেকগুলো ত্রিভুজ দেখা যাচ্ছে, ঠিক আছে, অনেকগুলো ত্রিভুজ, এগুলো আমরা কিন্তু সহজেই আমরা কাউন্ট করতে পারবো না। তো আমরা ইজিয়েস্ট ওয়েতে কিভাবে এই টাইপের মেন্টাল এবিলিটি কোশ্চেন সলভ করতে হয়, তো এই ভিডিওতে আমরা দেখবো। এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করবো, ওকে। তো দেখো, তো এই রিলেটেড অর্থাৎ যদি একটা ত্রিভুজ থাকে, হ্যাঁ, একটা বড় ত্রিভুজ থাকবে এবং এই ত্রিভুজের আড়াআড়িতে, হ্যাঁ, আড়াআড়ি বরাবর যদি কয়েকটা রেখা থাকে এবং এই আড়াআড়ি বরাবর, হ্যাঁ, এই আড়াআড়ি বরাবর কয়েকটা রেখা থাকবে এবং এগুলোকে যোগ করে যদি এই টাইপের কোনো ত্রিভুজ হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের একটা শর্টকাট আমরা ফর্মুলা ইউজ করব, ঠিক আছে। তো ফর্মুলাটা হচ্ছে, এই ক্ষেত্রে আমরা ট্রায়াঙ্গেলের সংখ্যাটা বের করব। এক্ষেত্রে আমাদের হ্যাঁ, আরেকটা কন্ডিশন একটু মনে রাখতে হবে, হ্যাঁ, সূত্রটা যাওয়ার আগে আমি একটু কন্ডিশন বলে দেই। অর্থাৎ আমাদের এক্স অক্ষ বরাবর দেখবো কতটা রো আছে, হ্যাঁ, এবং ওয়াই অক্ষ বরাবর কতটা রো আছে, ঠিক আছে। তো এক্স অক্ষ বরাবর রো যদি কাউন্ট করি তাহলে 1 2 3 4, ঠিক আছে, 4। এবং ওয়াই অক্ষ বরাবর যদি রো কলামটা কাউন্ট করি 1 2 3 4, ঠিক আছে। তাহলে দেখো আমাদের যদি কলাম এবং সারির সংখ্যা সমান হয় তাহলে এই কন্ডিশনটা প্রযোজ্য হবে, এই সূত্রটা প্রযোজ্য হবে, কন্ডিশনটা একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ, সরি। তাহলে এই কন্ডিশনটা আমাদের মাথায় রাখতে হবে, অর্থাৎ row equal to column, row equal to কি হবে, কলাম হবে, ঠিক আছে, রো ইকুয়াল টু কলাম হবে, হ্যাঁ। সেক্ষেত্রে আমাদের সূত্রটা হচ্ছে, এটাকে যদি এক্স ধরে নেই, রো এবং কলামের সংখ্যা যদি এক্স ধরে নেই, তাহলে সূত্রটা হচ্ছে x into x plus 2 into 2x plus 1 by 8, okay. Just আমরা মানগুলো বসাই দিব, হ্যাঁ। তাহলে এক্স এর মান আমরা কত পেয়েছি, 4, অর্থাৎ সারি কলাম সমান 4। তাহলে 4 into 4 plus 2 into 4 into sorry 2 into 4, এটা আগে পরে হয়ে গেল, আচ্ছা নো প্রবলেম।
দেন 8, ভাগ কত? 8। তাহলে আমাদের ভাগ কত আছে? 8 আছে। ওকে, আচ্ছা, তো এখন যদি আমি এটা ক্যালকুলেট করি, জাস্ট আমি একটু সব প্রসেসগুলো ধীরে ধীরে দেখাচ্ছি, যার কারণে মনে হচ্ছে তোমাদের অনেক সময় লাগতেছে, কিন্তু তোমরা যখন একবার প্র্যাকটিস করবা, কয়েকবার প্র্যাকটিস করবা, তাহলে দেখবা অনেকটা ইজি আছে, কয়েক সেকেন্ডের মধ্যে পারতেছো। ঠিক আছে, তো এটা গুণ করে দেই, 4 ইন্টু 6 ইন্টু কত হয়? 6 আর কে 7, সরি 8 আর কে 9 ভাগ 8। তো এটাকে কাটাকাটি করো, 2 2 দ্বারা 6কে কাটলে কত হয়? 3, তাহলে 3 আসছে, সরি 3 9 27। তাহলে এখানে ত্রিভুজের সংখ্যা কয়টা আছে? 27টা। তাহলে দেখো আমরা ইজিয়েস্ট ওয়েতে কিভাবে ত্রিভুজ সংখ্যা কাউন্ট করতে হয় সেটা আমরা দেখাইলাম। তো আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে এবং এই রিলেটেড, হ্যাঁ, Mental Ability ম্যাথ রিলেটেড আরো কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার দিতে হবে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।